পশ্চিম বাংলায় সেরকম কোনো কোনো আদালত তৈরি হয়নি জি এই এম এল এ বিকাশ দত্তকে ফাঁসি রায় শোনাবে বুঝলি শোনা শোনাবো আমার আমার হাত অনেক লম্বা যেখানে শুই চলে না সেখানে আমি ফাল চালিয়ে দিই এই জন্মে বিকাশ দত্তর কিছু করার ক্ষমতার কথা একবার জন্ম জন্মান্তরের মতো মন থেকে মুছে ফেল পাওয়ার অন মাই নেম ইজ বিকাশ দত্ত খান কোনো পাখি গাছের ডালে বাসা বাঁধার আগে বিকাশ দত্তর কাছে পারমিশন ছাড়া বাসা বানাতে পারে না আর সেই তুই মাংমা নি মাগি আমার বউ হয়ে কিনা আমাকে বলিস আমাকে ফাঁসি দড়িতে ঝুলাবি এখন তোমাকে হারে হারে চিনতে পাচ্ছি বুঝতে পাচ্ছি যে তুমি কত বড় অমানুষ তোমার মতো লম্পট জানোয়ারও আমি অমানুষ লয় আমি হচ্ছি একটা হিংস্র বাঘ কাঁচা মাংসই কামড় বর্তমান আগে লবণ লাগিয়ে দিই তোমার আকারটাই আছে আসলে তুমি একটা পশু

এই বিকাশ দত্তের কাছে মেয়েরও অভাব হয় না চিন্তাও তোর ভাবনাও তোর সময় মতো জানিয়ে দিস তুই কি করবি বিশ্বাস করো আর না করো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার কিন্তু যা সত্যি তোমাকে তাই বললাম সত্যি

ভালোবাসা অনেক রকমের হয় একটা ভালোবাসা হচ্ছে সে তোমাকে অন্ধের মতো ভালোবেসে যাবে কোনো কিন্তু ছাড়াই আর একটা ভালোবাসা আছে প্রেমিক প্রেমিকা দুজন ফাটা থাকলি কতক্ষণের কাছে একটা লেপুর জ্বালা জল হুল্লু হুল্লা টিপাটিপি করবো আর একটা ভালোবাসা আছে মেয়েরা যখন ছেলেকে ভালোবাসে না তখন অন্ধের মতো সেই ছেলেটার কাছে গিয়ে এই তালা করে দেয় তার কাছে গিয়ে যাতে সেই ছেলেটা তার জৈবনের চাহিদা পূরণ করতে পারে আর এই জৈবনের চাহিদা পূরণ করার পেছনে তোমাদের মতো কিছু মেয়ের স্বাদ থাকে আজকে যেরকম তুমি স্বাদ দিয়ে আগে বোকা হয়েছো অন্ধের মতো তুমি তাকে ভালোই বেশি গেলে তার বিনিময়ে দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা ছাড়া আর কিছুই পেলে না

মানে বুঝো না তুমি পথের কাঙাল হয়েছো মানুষ চিন্তা ভুল করেছো তুমি বুঝতে পেরেছো মানুষ চিন্তা একবারে ভুল করেছো তুমি কি আর বলবো তোমাকে কিচ্ছু আর বলার নাই সত্যি অন্যায় কোনো

আমি তোমার কি মন খারাপ করলাম তোমার জন্যই তো আমি ওই বাড়ি গেছিলাম জানো না ওই বাড়ি কেন গেছিলাম ওই বাড়ি গেছিলাম তোমাকে ওই বাড়িতে লিগিয়ে রাখবো সেই জন্যে শোনাবো আমি এমএলএ